ধন্যবাদ আপনাকে। আসলে কক্সবাজার এটা একটা পর্যটন জেলা। এই দৃষ্টিকোণ থেকে কক্সবাজারের অর্থনৈতিক বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীতে বহু দেশ আছে পর্যটন শিল্প দিয়েই ওদের বাজেট হয়, পর্যটন শিল্প দিয়েই ওদের দেশটা চলে। আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদত্ত যে অবারিত নিয়ামত এই কক্সবাজার, যে পর্যটন শিল্প এবং পৃথিবীর যে বৃহত্তর সমুদ্র সৈকত, এটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের দেশের অর্থনৈতিক ক্ষেত্রে বড় ধরনের অবদান রাখতে পারি। এই কক্সবাজারের আওতায় যে উপজেলাগুলো আছে তার মধ্যে কুতুবদিয়া, মহেশখালী এগুলো দ্বীপ অঞ্চল, সেন্ট মার্টিনও দ্বীপ, আর বিশেষ করে কুতুবদিয়া একটা বিশাল বড় দ্বীপ। কক্সবাজার থেকে সমুদ্র তীর থেকে এখানে দূরত্ব সাত কিলোমিটারের মতো। এখানে গৌসে মুখতার শাহ সুফি মাওলানা শেখুল হাদিস আল্লামা মাওলানা আব্দুল মালিক শাহ কুতুবী রহমতুল্লাহের এই মাজারকে কেন্দ্র করে এবং এই বিশাল যে আয়োজন, যে ওরস শরীফ, এগুলোকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ লোক আজকে তিন দিন পর্যন্ত আসা যাওয়া করছে। এরা প্রেম এবং আল্লাহর ওলির প্রেম এবং ভালোবাসা নিয়ে আসে, কিন্তু এদের নিদারুণ কষ্ট, এটা কর্তৃপক্ষের নজরে আসা উচিত। বর্তমান যে জনবান্ধব সরকার, আমি সে সরকারের কাছে জোর জোর দাবি জানাবো যে ফেরি সার্ভিস এটা কোনো কষ্টের কোনো বিষয় নয়, এটা খুব বেশি খরচ হবে, ব্যয়বহুল একটা কোনো বিষয় নয়, এটা অত্যন্ত সাধারণ একটা ট্রান্সপোর্ট। গভর্নমেন্ট যদি এদিকে নজর দেয় এবং এই সাত কিলোমিটার, যেখানে আমি আমার বক্তব্য বলেছি যে সন্দ্বীপ সতেরো কিলোমিটার ওখানে ফেরি সার্ভিসের উদ্যোগ নেওয়া হচ্ছে, তো এটা যদি এখানে করা হয়, একদিকে যেমন কুতুবদিয়া লক্ষ লক্ষ সাধারণ মানুষের উপকৃত হবে, অন্যভাবে এই যে এই ওরসকে কেন্দ্র করে হুজুর আল্লামা মালিক শাহ রহমতুল্লাহ ওরসকে কেন্দ্র করে যে লক্ষ লক্ষ আগমন হয় সারা দেশ থেকে, ওরস ছাড়াও প্রতিদিনই সারা বছরেই এখানে জায়রিনদের আসা যাওয়া হয়, তারা উপকৃত হবে। অতএব এটা একটা জনবান্ধব দাবি। আমরা ইসলামী ফ্রন্ট বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই ব্যাপারে এই দাবি সরকারের নজরে খুব জোরালোভাবে আমরা আনতে চাই। এটা একটু নজর দিলে এটা হয়ে যাবে, এই একটা দাবি আমরা পেশ করছি। কুতুবদিয়া কুতুবদিয়া তো সমুদ্র সৈকত আছে, আরো অনেক শিল্প এখানে আছে, লবণ শিল্প, আরো অন্যান্য শিল্প। এটা দেশের অর্থনৈতিক অর্থনৈতিক ক্ষেত্র এটা খুব বেশি বিশাল অবদান রাখবে বলে আমি মনে করি। একই সাথে গত দেড় যুগ ধরে আমরা আরেকটা দাবি জানিয়ে আসছি, সেটা হচ্ছে এখানে এই কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। এই জন্য আমরা ইসলামী ফ্রন্ট বাংলাদেশের পক্ষ থেকে এখানে আমরা মানববন্ধন করেছি, আমরা জনসভা করেছি, বক্তব্য রেখেছি, জোর দাবি জানিয়েছি, আমরা স্মারকলিপি পেশ করেছি কর্তৃপক্ষের কাছে।
সেই দাবিকে আমরা আবারও আনতে চাই। যেমন ঢাকা শাহজালাল বিমানবন্দর হয়েছে, চট্টগ্রামটা শাহ আমানত হয়েছে, অত্যন্ত সঙ্গত এবং যৌক্তিক কারণে এই বিমানবন্দরের নামও শাহ আব্দুল মালিক বিমানবন্দর করার জন্য আমরা আমাদের দাবিকে আবার পুনরুত্থান করছি। তো এই দুটা দাবি আমরা সরকারের নজরে আনতে চাই এবং আশা করি আপনাদের মাধ্যমে এই দাবিগুলো একটা জনদাবিতে পরিণত হবে। Thank you.